কোটা সংস্কার আন্দোলনে মানবাধিকার লঙ্ঘনসহ নানা ঘটনায় শেখ হাসিনা সরকারের দুই মন্ত্রীর ওপর নিষেধাজ্ঞা আরোপের আহ্বান জানিয়েছেন ৬ মার্কিন কংগ্রেস সদস্য। এই বিষয়ে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিঙ্কেন ও অর্থমন্ত্রী ইয়েলেনকে চিঠি লিখেছেন তারা। এই দুই মন্ত্রী হলেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও ক্ষমতাচ্যুত সরকারের সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের এবং স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। গত বুধবার লেখা এই চিঠিতে কংগ্রেসের উভয় কক্ষ, সিনেট ও প্রতিনিধি পরিষদের এই সদস্যরা বলেন, হাসিনা সরকারের মানবাধিকার লঙ্ঘনের ঘটনায় তারা গভীর উদ্বেগ প্রকাশ করছেন। সরকারি চাকরিতে অন্যায্য কোটা ব্যবস্থার প্রতিবাদে শুরু হওয়া শান্তিপূর্ণ বিক্ষোভ দমনে পুলিশ ও আধাসামরিক বাহিনীর সদস্যদের মোতায়েন করে আওয়ামী লীগ সরকার। পরবর্তী সপ্তাহ জুড়ে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বিক্ষোভকারী শিক্ষার্থীদের বিরুদ্ধে অসঙ্গতিপূর্ণ ও বেআইনি বল প্রয়োগ করে, ছোড়ে রাবার বুলেট, ছররা গুলি, সাউন্ড গ্রেনেড, কাঁদানে গ্যাসের শেল ও তাজা গুলি। এতে বিপুল প্রাণহানি ঘটে। চিঠিতে বলা হয়, ১৫ জুলাই সহিংস দমনাভিযানের পর শেখ হাসিনা দেশ জুড়ে কারফিউ জারি করেন। বন্ধ করে দেয়া হয় ইন্টারনেট যোগাযোগ। জাতিসংঘ মানবাধিকার পরিষদ এটিকে আন্তর্জাতিক মানবাধিকার আইনের লঙ্ঘন বলে মনে করে। আন্দোলনে বেশিরভাগ সহিংসতার জন্য দায়ী দুই বাহিনী, পুলিশ ও বর্ডার গার্ড বাংলাদেশ। সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী হিসেবে এর দায়ভার আসাদুজ্জামান খান কামালের। অন্যদিকে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের শান্তিপূর্ণ বিক্ষোভকারীদের ওপর হামলা করতে ছাত্রলীগকে পাঠান। সেই সঙ্গে দেখা মাত্রই গুলি করার নির্দেশ দেন। সহিংসতায় অন্তত ২০০ মানুষ প্রাণ হারিয়েছেন, আহত হয়েছেন কয়েক হাজার। এছাড়া পুলিশ ছাত্র আন্দোলনের নেতাদের সহ ১০,০০০-এর বেশি মানুষকে আটক আর গ্রেপ্তার করে। নানা অভিযোগে আসামি করে ২ লাখ মানুষকে। অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের ভাষায় এটি ছিল which hunt. এমন প্রেক্ষাপটে Global Magnitsky Human Rights Accountability Act সহ প্রয়োগ উপযোগী সব আইনের আওতায় ওবায়দুল কাদের ও আসাদুজ্জামান খান কামালের বিরুদ্ধে সুনির্দিষ্টভাবে নিষেধাজ্ঞা আরোপ করার আহ্বান জানান কংগ্রেস সদস্যরা। চিঠিতে আরও উল্লেখ করা হয়, র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাবের বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা আরোপের পর বাংলাদেশে বিচার বহির্ভূত হত্যা বন্ধে সফলতা এসেছে। তবে শেখ হাসিনা সরকারের পতনের পরেও মানবাধিকার লঙ্ঘনের জন্য আওয়ামী লীগের জ্যেষ্ঠ নেতাদের কোনো পরিণামের মুখে পড়তে হয়নি। তাই ওবায়দুল কাদের ও আসাদুজ্জামানের ওপর সুনির্দিষ্টভাবে নিষেধাজ্ঞা আরোপের আহ্বান জানান তারা। চিঠিতে স্বাক্ষরকারী কংগ্রেস সদস্যরা হলেন Lloyd Doggett, Edward J Markey, William R Keating, Chris Van Hollen, James P McGovern O all green.